এই শালার বকরি, শালার বকরি মনে করো যে মোর এই খেত খায় একবারে শেষ করি ফেলাইল। এই শালা, এই শালার বকরি। হ্যাঁ।
কোটে গেছু রে?
আরে, গেছুনু না মোর খেত বাড়ি।
এইবার যাইছিস? হ্যাঁ।
খেত বাড়ি গেছু, এই সোলেমানের বকরি, সেই সোলেমানের বকরি মনে করি যে মোর ধান খায় একে শেষ করে, ধোয়া ধান কেমন নষ্ট করে রে। তাকে পিঠটি ধরনু তিন মুল্লুক ঘুরিয়ে, ঘুরে খরচ দিয়ে চলি গেনু। কেমন হল কথা এখন?
ভালো করছিস।
হ্যাঁ?
ভালো করছিস।
ওই শালা খুব খারাপ। 3 দিন বাধা করছু, মোর কথা শোনে নাই।
ভালো হইছে।
ওই শালা খুব খারাপ।
কষ্ট করি আবাদ করি, ভালো করছিস।
হ্যাঁ।
যা, যা, তা।
যা।
দেখি শুনি যাইস।
এই শালা।
আয় নাতি, আয় রে।
শালা বাইঞ্চোদ শালা। বকরি খরচ কেমন লাগে? এতদিন বাধা করো এক, এতদিন এত কথা কও, হ্যাঁ, তারপরেও হুঁশ হয় না। আজ কেমন লাগে বেচারা বেটা? আজ টাকা দিয়ে বকরি বেকরি আনিছিল, ওতে মোর ভালো হল, 100 টাকা পাউন একটা খবর দিয়ে, মোর মাল খাওয়া টাকাটা হইল না, একটা স্টিক হয়ে গেল। কথা বুঝিস নাই? কেমন লাগে চা খাওয়াত বইসুং। তা বসিয়ে একটা বিড়ি ধরা, তারপর যা হয় হোক।
হ্যাঁ।
কুদ্দুস নানাক তো গ্রিঙ্গিটা নাগে দিলু ভালো করি।
হ্যাঁ।
চল এখন খালেক নানাক যে গ্রিঙ্গিটা নাগে দেই।
চল যাই তাহলে। সোলেমান।
কায়ডা?
ওই যে খালেক দেখিল না, তোর বলে বকরিটা নাকি বলে খরচ দেল।
হ্যাঁ, খালেক?
হ্যাঁ।
কেনে, কি কইছে?
তোর নামে তো মেলা কথাই কইল ওটে কোনা ওই হাটের মাঝত।
হ্যাঁ।
তোর বলে বকরি সারাদিন বলে ওই ওর ধান বাড়ি বলে পড়ি থাকে, এই জন্য বলে বকরিটা নাকি খরচ দিছে তোর।
আল্লাহ, এগুলা সবগুলা মিছা কথা। মুই বকরিটা এলাই ছাড়ি দিয়ে আনু। আসিয়া ডাবটা বান্ধছন, কাপড়গুলো ভিজি পড়ি আছে।
ওই বাজার খালেক তোর নামে মেলা কথা কইল তো, ওই জন্য আমার নানা নাতি শুনি ফের তোমার ঘরে আইনো।
তো কোটে খালেক কোটে?
ও ওই পাশে গেল।
ওই পাশে কুত্তি গেছে, কবার পাইস?
আরে না, না, ও সবাকে কয়া বেড়াইছে তোমার কথা।
আল্লাহ, মোর মান সম্মান সব শেষ।
মনে হয় বাড়ি গেছে।
বাড়ি গেছে? আর তোমা কোটে যাচ্ছেন?
এই আমার না নাতিক ধরি এই চুলগুলো কাটে নাও।
ও, আচ্ছা যাও, দেখো খালেক কোটে আছে।
আচ্ছা।
দেখো কোটে গেল ভাই। এই মতিন, মতিন, মুই এলাই বকরিটা ছাড়ি দিয়ে আনু, ওই এই চেংড়াটা হাকাও মোর বকরিটা খোয়ার দিয়ে গেল। এই মতিনটা এখন আছে কোটে, এটা দেখি কোটে খোঁজং। এই চেংড়াটা গেল কোটে? হ্যাঁ? এটা লোকও নাই যে জিজ্ঞাসা করিম যে কোটে গেল। দেখো আগত। তাই বলে বাড়ি গেল নাকি? বাড়ি তো যাওয়ার লোক নমায় হয় যে এত তাড়াতাড়ি বাড়ি যাইবে সে। মতিন রে! এ মতিন! মতিন!
এ মতিন, মতিন!
আরে!
এ মুই।
তুই কায়?
মোকে তুই চিনিস না, মুই কায়?
তুই কায়, তুই কায়?
আচ্ছা শুন তো।
কও।
মুই বকরিটাক যে এলা ছাড়ি দিয়ে আনু, তুই কোন হিসাবে বকরিটা খোয়ারত দেস?
হ্যাঁ। বকরি তোর যে মোর ধান যে খায়,
ওইটা তুই ভালো করে দেখছিস, ওটা মোরে বকরি না তোরে বকরি? তুই যে খোয়ারত দিলু, খোয়ার থেকে এলাই এখন আনির পাইম?
হ্যাঁ।
কারণ বকরিটা যে গরমত টসি নাকি দেখ বেলা।
তোক যে মুই 3 দিন বাধা করছু, তুই মোর কথা শুনিস নাই কেনে?
হ্যাঁ। মুই বকরিটা এলাই ছাড়ি দিয়ে মুই, ইয়া, ডাব বান্ধছন।
হ্যাঁ? তুই ডাব বান্ধিছিস, এরকম ধান খা কি করছে, পাকা ধান খান?
তুই কবু না, তুই নিয়ে গেল, মোক কেন ডাকাবু না তা?
হ্যাঁ? মুই যে তোর বকরি খরচ দিছু, এখন তুই কি কইছিস মোক কথা এখন তো? তোর বকরি মোর খেত খাইছে, মুই খরচ দিছু।
তুই বকরি কেনে খোয়ার দিলু মোর?
তোর বকরি মোর খেত খাইবি কেনে?
এখন শুন, তুই যে বকরিটা মোর খোয়ারত দিলু, এখন বকরিটা খোয়ারত দিয়া কি তুই ইয়া মারামারি করেছিস?
সলেমান, এ মতিন, তোমার কি হইছে?
বকরি মোর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
তোমরা, দেওয়ানি সাহেব?
আর তোমা যে মনে করেন তখন থাকি চিল্লাচিল্লি করছেন, মুই যে ওডি থাকি দেখোছু তোমাক।
মোর কথা কো শুনো।
থাকে গেল, মোর কথা শুনুক।
আরে দেখো না, একজন কথা কও, একজন কথা কও আগে।
তুই পরে কথা কও।
আগত মুই কং, তারপর কথা কও।
একজন কথা কও, তুমি চুপ হও তো,
এত মতিন ভাই, এত উত্তেজিত হওয়া ভালো নয়।
তোর বকরি মোর মানে কোন ধরনের কথা কইস তুই?
কি হইছে, মোক কেনে কন কেনে মোক না কন, তোমার কি হইছে?
হ্যাঁ, মাতবর সাহেব।
হ্যাঁ।
এখন মুই এনা বকরিটা ছাড়ি দিয়া ডাব বান্ধছন, 2 মিনিটও হয় নাই। এখন ওই যে নানা নাতি আছে না, চেনেন তো নানা নাতি?
নানা নাতি।
এখন নানা নাতি ডাব বান্ধছন যে নানা নাতি দেখছন যাইছে, নাতির বেলে চুল কাটবে। তা নানা নাতি
হইছে, তোমার কথা শুনছু, তোমার তো শুনো তো, তোমার কি হইছে, তোমাক এগুলো কথা কায় কইল?
মোর কথা শোনো, এখন কথা হল কি, ওর বকরি, মুই নাকি খরচ দিছু।
হ্যাঁ।
এটা কিন্তু একটা কাহিনী আছে।
হ্যাঁ, কি কাহিনী?
এখন মোর পাকা ধান বাড়ি যে ওর বকরি মোর পাকা ধান খাইছে, আগে 3 দিন ওকে বাধা করছু, হ্যাঁ, তারপরে বকরি মোর খেত গেল কেনে? গেছে, আমি ধরে খরচ দিছু।
তোমাক যে ধান তোমার বকরি খাইছে, তোমার নিজ চোখে দেখছেন?
ধরে নিয়ে খরচ দিয়ে আলছু।
তোমাক এই কথাটা কায় কইছে তোমাক?
মোক কেনে কয়? মুই খরচ দিছু, দিয়ে আসবার পর তো মোর সাথে ওই দেখা হল, নানা নাতির দেখা। আসির সময় দেখা, মোক পুছ করল যে কোটে গেছিলু, মুই অমুকটে, অমুকের বকরি খরচ দিয়ে আনু। এখন একে আমার দেখা তুমি কবার পাও না। এরা যেহেতু কয়েছে, তাহলে নিশ্চয় ওর সাথে দেখা হইছে। হওয়ার পর কোন ঘটনা
তোমাক কায় কইছে নানা নাতি?
মোক রাস্তাত দাঁড়ায়া, মুই ডাব বান্ধছন রাস্তার সাইডত তো কাপড় শুকিন লাগবে। তা নানা নাতি ওদি যাইছে, বাজার বেলে যাইছে, তা মোক দেখা পাইয়া কইল। তা মুই যা দেখছন বকরি নাই, ধান খাইছে, মিস্ত্রি আনা দুই তিনটা গাছ খালি খাইছে।
তোমাক কইছে ওই নানা নাতি, ওই যে নানা নাতি যে মানুষক যে প্যাঁচগুলো নাগে বেড়াইছে, এমার কি বিহিত করা যায় কন তো?
আর তোমার
খালি মাইনষক যে প্যাঁচ নাগে বেড়াইছে।
তো তোমার মাতবার হয়, তোমার না বিহিত করবে।
এর বিহিত আজকে কর্ম।
ওর একটা বিহিত করি দাও আইছে।
ওর বিহিত আজকে কর্ম।
হামরা, তোমরা শান্ত হন, ঝগড়াঝাটি করেন না। তোমরা আইসো, হামরা এক জায়গাত বসি, হামার বাড়িত আসি বইসো, হামরা একটা মিটিং করে ফয়সালা করি দেবো।
বলে বাড়িতে বইসো মানে ওই ডাঙ্গা ধরো, ডাঙ্গা।
হাঁটো তাহলে, তোমার ডাঙ্গা হাঁটো, মুইও খবর দিয়ে পাঠাইছো।
হ্যাঁ।
ওই নানা নাতিন, নানা নাতিন।
ওই ডাঙ্গায় যাই, ওই ডাঙ্গায় যাই।
হ্যাঁ, হ্যাঁ,
ওই ফাঁকা জায়গায়।
হাঁটো, হাঁটো।
হাঁটো।
মাতবারক তো হামা কইনু।
হ্যাঁ।
এখন কি মাতবার ওই নানা নাতিকে আনেছে?
জানি তো গেল, দেখি কি হয়, এটা স্যার বস।
আজ তোমারে একটা বিহিত হইবে।
এটা কোনা স্যার, এটা কোনা যা হয় হইবে।
বস তো বস।
এই যত গেরেঙ্গা, নিতি, নাতা, সব প্যাঁচ ম্যাচ এই নানা নাতির পেটত কিন্তু।
এই হামার যে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক, হ্যাঁ। এলাই তো মারামারি করিয়া ফাটে দিছিল। এই মাতবার সাহেব যদি না আইলাই।
মাতবার সাহেব গেছে, আসুক, দেখি কি করে, আনি পায় না না পায়, তারপরে এখন আমি বিড়ি তো বিড়িটা দিচ্ছি।
হ্যাঁ, বিড়ি নাই।
বিড়ি একটা ধরি। হ্যাঁ?
এমনি রহিত তুমি কাম করতে করতে বাউরা হয়ে গেছু।
তোর বকরি পিঠে দিয়ে মোর পুকটির পছম ঘামি গেছে, তুই খেয়াল তুই দিব কাকে।
আচ্ছা হোক। হাঁটত দে মোলা, হাঁটত।
হোক, হোক।
এ নানা।
হ্যাঁ, নাতি।
শুন তো, তোর একান পাও যে কবরত গেছে।
হ্যাঁ, নাতি।
তোর বয়স তো নাই, শেষ।
হ্যাঁ।
তুই যে এল্লে গিরিঙ্গি যে মানুষের এটে যে ওটে নাগে গেছিস, মানুষ শুনলে তো করবে কি এই বুড়াতি বয়সত?
হ্যাঁ। আরে নাতি, তুই বুঝবু না রে। বুঝলু কি? যে এগুলা যে মুই নাগে দেনু, এটাতে একটা কিন্তু মুই মজা পাং। এই যে এর কথা ওর ঘর নাগে দাও, ওর কথা এর ঘর নাগে দাও, এটা কিন্তু একটা মুই মজা পাং।
এই, ওই নানা নাতি শোনো, তোমাদের নানা নাতি হইছেন?
হ্যাঁ, মাতবার সাহেব।
মাইসক যে তোমার গিরিঙ্গি নাগে দিয়েছেন, এগুলো কি খবর? তোমার আইসো তো, তোমার নামে একটা ইয়ে সালিশ বসে, আইসো। মোক ডাকাইছো এদিকে। আইসো, আইসো।
তা নাতিটা খুলে
আইসো। যে নাতি না, তোমার দুইজনকারে দরকার আছে, তোমার মাইসক পেঁচ নাগে বেড়াইছেন।
তোমার কইল কায়?
আইসো। হ্যাঁ?
তোমার কইল কায়?
ওই যে সালমান সাহেব হেনে কইল আর মতিন, তোমার দুই সঙ্গে বলে গিরিঙ্গি নাগে বেড়াইছেন, তোমার এগুলো কথা কন কে? হ্যাঁ, মাইসক গিরিঙ্গি নাগা তোমার কোন অভ্যাস?
ওই মতিন বকরি নিয়ে গেছে জানেন?
উলে কথা থো, ওটা মিটিং আছে, তোমার আইসো দুইজনে।
হাঁটো তাই দেখি কি হাঁটো, আরে নাতি।
হয়। আইসো, আইসো। আইসো। এই যে মিটিং প্রত্যেক দিন, এই মিটিংগুলো শেষ করতে করতে মোর জীবনটা শেষ।
করেন না। কামগুলো করি এখন হইল কি?
এলে বুঝবু না।
এলে মিটিং করতে করতে মোর জীবনটা শেষ। সালিশি করার জন্য যাইছো।
এ মতিন ভাই।
হ্যাঁ।
ওই মাতবর নমায় উমায়। দেখো তো।
ওই তো আইসে তো।
হ্যাঁ?
হ্যাঁ, আইসে তো।
আইসো, এই জায়গার মিটিংটা করি দিয়ে আইসো আগত দিয়ে, তারপরে ফয়সালাটা করি দেবো আমার দুইজনকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আইছেন, আগতে আছে।
হ্যাঁ, বসো।
আর মুই তো অনেক এই যে ধীরে ধীরে ওমাক দেখি, রাস্তা দেখি, দেখা পেয়ে ধরি আনু।
হ্যাঁ।
তোমার একটা ফয়সালা করি দাও, তোমার একটা ভালো বন্ধুত্ব।
হ্যাঁ, ফয়সালা আজ করবে না।
ফয়সালা মুই করি দেম আজকে, আর জন ওমা জন শয়তানি বুদ্ধি মানষক দিবে না পায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা একটা খারাপ একটা অভ্যাস।
হ্যাঁ, আমি ফয়সালা করি দিয়েছি, দুই বন্ধুর মধ্যে যেন ভালো একটা সম্পর্ক থাকে, সবার সাথে যেন সম্পর্ক ভালো থাকে, আর ওমরাও যাতে যেন মাইসক গিরিঙ্গি নাগে দিবে না পায়।
হ্যাঁ। আর সেইভাবে একটা ভালো পরামর্শ করো, বাকি হ্যাঁ, ওমরা কি মজাটা পায়, হামার যে এলাই একটা দণ্ড নাগে দিছিল।
সেইরকম একটা ভালো একটা পরামর্শ দিও।
তা মাতবার সাহেব, একটা ফয়সালা করি দাও।
হ্যাঁ,
কন তো বুড়া, ক তো কি হইছে? উমাক কি কইছে জানে?
আরে মোর নাতি আছিল না?
হ্যাঁ।
মোর নাতিটা ধরি মুই যাছু চুল কাটির।
আর মাতবার সাহেব তোমার ফোন দিয়েছে। ফোনটা বন্ধ করে দোন তো।
আরে না, কথা না
আর পরে কথা তুই ফয়সালা করে যাও, খালি কথা, কথা, কথা।
হ্যালো। আরে এটে না, ইয়া আছে, এটে আমি সময়, ইয়া, মিটিং একটা আছে, মিটিং কোনো করি দিয়া আমি আইসো, একটা ব্যস্ত আছি। তোমার ওটাও মিটিং এ যাওয়ার লাগবে, এত ব্যস্ত, এই খালি মিটিং আছে, মিটিং কোনো শেষ করে
দিয়ে ফোন কাটি দিয়ে পরে কথা কন।
হ্যাঁ, হইল এখন ক তো বুড়া। মাইসক তো প্যাঁচ নাগান, কি হইছে সেটা হ্যাঁ।
কথা। মতিন যাইছে। যাইছে, কইছে, ওই যে বকরি বলে ধরছে, খ্যাত খাইছে নাকি, বকরি ধরি বলে খরত দিছে। তো মতিন মোক কইল।
কি কইল তো?
মতিন কইছে যে ওর বকরিটা মুই ধরি একলাই খরত দিয়া মুই দাঁড়িয়েছু। তাতে ওর নাগাল পেয়ে মুই পুছ করনু। কয় আমার নানা নাতি ভাই চলি গেল। হ্যাঁ। চলি যা চুলগুলো কাটে যাম ওই সময় মুই যে সলেমান ভাই বাড়ি গেল। বাড়ি তো সামন দিয়ে আমার যাইছি। হ্যাঁ। সলেমান ভাই নাগাল পেয়ে আমার সলেমান ভাই কইলো, "ভাই, যে এরকম এরকম তোমার বকরিটা নিয়ে গেছে, খরত দিছে।" কয়, আমার নানা নাতি ভাই শ্বশুর আমার গেল তো চুল কাটি গেল। এই চুল কাটে নিয়ে নাতিটার এই বাড়ি যাই নিয়ে গেলাম।
যাইছে তাইলে ওই যে মোক এই কথা কইল, তোমরা দুইজন ওই ভালো একটা বন্ধুত্বের মধ্যে তুমি প্যাঁচ নাগে বেড়ান, তোর সমস্যাটা কি? এই বুড়ে বয়সে দুই এক ঠ্যাঙ্গে কবরত গেছে। এই মানুষকে প্যাঁচ নাগানোর দরকার আছে?
তোমাক কি মুই কছু?
কি কয়?
তোমাক কি মুই কছু যে তোমার যা সলেমানে কোন মোক যে মতিন তো বকরি খরত দিছে?
আরে, এটা মোর বয়স
হ্যাঁ?
ওই বয়স্করা তো সব তোমার এখান ঠ্যাং গোরত গেছে। তোর নানাকে বুঝির কর।
তোমরা তো চারজনে নানা হন, না কইলেও হয় না। এ নানাটাক মুই আগতে কছুং যে নানা তোর এখান পা কবরত গেছে। মানুষের এলে ফাঁসকা বুদ্ধি না দিস, তাও বুদ্ধি দে।
তোর নানা ভালো করে, তোর নানিকে একটু ভালো করে কবু। যখন তোর নানা যখন এইরকম ভাবে মাইসের বন্ধুত্ব নষ্ট না করে।
ওই আনা মজা না।
ওই শৌখিন এটা, এই বুড়া শৌখিন এটা,
এই বুড়া একখান কবরত গেছে, এখন না কোনো কিছু, দুই বন্ধু ভালো মতন মিলমিশ করে থাকেন, ঝগড়াঝাড়ি না করেন, আর বুদ্ধি আর শোনেন না কখনো।
আর কোনোদিন। আর কবরত গেলে তো আমার হুশে হয় না।
আর কোনোদিন আমার কাছে মাপ চাও, কই কি, আর কখনো ভুল নাই। তোর নানা তো মাপ চাও সবার কাছে।
না, যা হবার হইছে। হাতত ধরি আর মাপ নেও।
যা হবার হইছে।
হ্যাঁ, তো বুড়ে
ভাই। হইছে, হইছে, হইছে। মাপ কই দেন, হ্যাঁ, আর এরকম আর হইবে না।
লেটা না মাপ তোর।
হইছে,
হইছে ভাই। হ্যাঁ।
তোর নানাকে একটু কইস, তোর নানিক নিয়ে এনে ইয়া করিস। একটা ঘরত ঢুকি ভালো করে বুঝি কইস।
তা হইছে, যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ, হইছে, তোমার মিটিং শেষ হয়ে মুখ আর হইছে, এখন তোমাকে আমি মিলমিশ করি দিনু, তোমার থাকেন। হ্যাঁ, থাকেন, মুই এলা যাও। তোমার যাও, এইগুলো আর না করেন। হ্যাঁ, তোমার এইগুলো বুড়া বয়সে এইগুলো না করেন। আচ্ছা। তোমার থাকো।
আচ্ছা, ঠিক আছে, দেখা করুম। উত্তরপাড়া যাওয়ার লাগবে মিটিংত। তো থাকো।
মতিন ভাই,
নানা রে।
হ্যাঁ।
মুই তোমাক আগতে কনু, যে এর কথা এর গত যা কন না।
হ্যাঁ, না।
আজ এই কথাটা কয়া দেখছেন, কতলিয়া মানুষের গত তোমার মান সম্মানটা হেরে গেল।
আসলে কথাটা সত্য করছিস রে নাতি, কাজটা করা আমার আসলে ভুল হয়ে গেছে। তো এই যে কান ধরে কইতেছি যে এরকম আর ভুল আর হবে না। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা করা এইটাই উদ্দেশ্য। তো আমরা যে আপনাদেরকে একটা এটাই বুঝাইতে চাইতেছি, এর কথা এর কাছে বা এর কথা এর কাছে না বলাটাই আপনাদের জন্য বেটার হবে। আপনাদের কাছে হাত জোড় করে এটাই বলতেছি আমরা যে কারো কথা কারো কাছে শেয়ার করবেন না।